জুনিয়র লেভেলে ধরেন একজন ফিজিশিয়ান যখন লাইক আমাদের মতো ডিগ্রি করে, সে অবস্থায় কিন্তু খুবই কঠিন একটা সময়। আপনি পাশ করবেন, পাশ করার এক বছর কিন্তু আপনি এমডি পরীক্ষা দিতে পারবেন না। তারপরে এক বছর পরে এমডি পরীক্ষা দিবেন, তারপর আপনি এমডি রেসিডেন্সিতে ঢুকবেন, ঢোকার পরে আপনার স্যালারি কত? 20 থেকে 25 হাজার। ঢাকা শহরে যেটা কিছুই না। সো আপনি যখন 20 থেকে 25 হাজার স্যালারি পাবেন এবং এই স্যালারিতে আপনি চলতে পারবেন না, আপনার ফ্যামিলি চালাতে পারবেন না, তখন আপনার মাথার মধ্যে সবসময় স্ট্রাইক করবে আমি কেন এখানে থাকবো যেখানে আমাকে কয়েক লক্ষ টাকা স্যালারি বিদেশে দিবে। এই পজিশনে সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করতে হয়। তো আমি এই কাজগুলো করার পরে আমি পড়তাম, ফর এক্সাম্পল লাইক সন্ধ্যার পরে কয়েক ঘন্টা পর পড়তাম। আর যখন রোজা ছিল, রোজার সময় পড়েছি। রোজার সময় হলো মানে সারা রাতই পড়া লাগতো, সারা রাতই পড়তাম। পরে হলো হয়তো বা সকালবেলা একটু ঘুমাইতাম। যারা এমআরসিপি করতে চায় তাদের যেটা করা উচিত, মেডিসিনের যে পেশেন্টগুলো যখন সে দেখবে, ওই দেখার সময় এমআরসিপির টেক্সটটা তার পাশে রাখা উচিত এবং এমআরসিপির যে কোয়েশ্চেন ব্যাঙ্কগুলো আছে সেগুলো তার দেখা উচিত। এমআরসিপির text for example like Oxford Handbook of Medicine আমার কাছে মনে হয় সবচেয়ে ইউজফুল একটা বই, যেটা সবসময় রাখা উচিত, তার পাশে রাখা উচিত, পকেটে রাখা উচিত। আমার যে অ্যাপ্রনের পকেট, সেখানে সবসময় আমি অক্সফোর্ড রাখতাম। আসলে খুব ভালো লাগছে এবং সবার আগে মহান আল্লাহর কাছে আমার প্রশংসা, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলার যদি এটা রহমত না থাকতো তাহলে এই ধরনের রেজাল্ট কখনোই পসিবল না। কারণ আপনার এরকম একটা রেজাল্ট করতে হলে সব কিছুই পারফেক্ট হওয়া লাগবে। আপনার পড়াশোনা, আপনার পড়াশোনার পরে পরীক্ষা দেওয়া, সব কিছুর মধ্যেই আল্লাহর রহমত থাকতে হবে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা স্টেপে। সো আল্লাহর রহমত ছিল বলেই আমি এটা পেয়েছি, এই জন্যে আল্লাহর কাছে আমার প্রশংসা। আর অবভিয়াসলি খুব ভালো লাগছে, কারণ এই পরীক্ষাটা হলো one of the hardest exam. কারণ এই পরীক্ষাতে আপনার মানে 50%-এর মতো pass rate overall in the whole world, 50%। Even ইউকেতেও কিন্তু অ্যারাউন্ড 50-55% পাস রেট। তো সেখানে পাস করাটাই কিন্তু কঠিন। আর তারপরে অ্যাভারেজ পাস রেট হলো মানে 50%, স্কোরটা হলো 540 সামথিং মানে পাস করার জন্যে। আর সেখানে 930 পাওয়াটা অবভিয়াসলি এটা একটা মানে কি বলা যায় একটা rare achievement in our country, আমার দেশের জন্যে। এবং এটা আমার দেশে এর আগে হয়তো বা কেউ পায় নাই 930। এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমি প্রথম পেয়েছি। এবং অবভিয়াসলি এটা আমার দেশের জন্য একটা মানে আমি দেশকে রিপ্রেজেন্ট করছি, এরকম মনে হচ্ছে যে বিশ্বের কাছে আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করছি এবং I am feeling proud as a Bangladeshi. Obviously এটার পিছনে মেইন অনুপ্রেরণা যেটা আমার ফ্যামিলি থেকে আসে, আমার বাবা মা, আমার ওয়াইফ, স্পেশালি আমার ওয়াইফ আমার খুব বেশি ইন্সপিরেশন দিত যে না তুমি এটা করো, তুমি এটা পারবা। আমার বাবা মা সবসময় বলতো যে তুমি পড়াশোনার লাইনে আছো, তোমার কষ্ট হচ্ছে, কারণ পড়াশোনা কিন্তু খুব ডিফিকাল্ট। I mean MBBS লেভেলে পড়াশোনা করাটা যতটা ইজি, যখন আমি পোস্ট গ্র্যাজুয়েশনে চলে আসলাম সেখানে একই সাথে আমি Not only a student, আমি কিন্তু সার্ভিসও দিচ্ছি, আবার আমার ফ্যামিলিকেও সাপোর্ট দিতে হচ্ছে। আমার দুইটা বাচ্চা আছে, বা ওদের জন্য আর্ন করতে হচ্ছে, ওদেরকে সময় দিতে হচ্ছে, আমার ওয়াইফ আছে, আমার ফ্যামিলি ডিফারেন্ট রেসপন্সিবিলিটিস আছে। এই সবগুলো একত্রে মেনটেন করার পাশাপাশি আমাকে পড়তে হয়। সো ভেরি ডিফিকাল্ট, বাট আমার ফ্যামিলি মেম্বার্স এবং আমার অবভিয়াসলি আমার টিচার্স, তারা আমাকে ইন্সপায়ার করেছে। যেমন আমি বলবো যে আমার এনআইসিভিডিতে আমার টিচার আছেন ডক্টর আব্দুল মোমেন স্যার, উনি আমাকে ইন্সপায়ার করেছেন। বা এখানে যারা আমার সিনিয়র ভাইরা আছেন ওনাকে ইন্সপায়ার করেছেন যে না, তুমি দিলে তো অবশ্যই পারবা, so try for it and go for it. পেছনের গল্পটা হলো যে আসলে আমি আসলে যখন পাশ করি, এমবিবিএস পাশ করি, তো পাশ করার পরে হলো আমি কিন্তু প্রথমে হলে এমআরসিপিতে যাই নাই, আমি প্রথমে কিন্তু ইউএসএমএলই দিয়েছিলাম, মানে বাংলাদেশ ইউএসের যে পরীক্ষাটা, এবং সেখানেও বেশ ভালো একটা স্কোর করেছিলাম, 260 তারপর 262 এরকম পেয়েছিলাম। এবং তারপরে আমি ইউএসএমএলই কমপ্লিটও করি। কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে আমি আসলে বিদেশে যাব না, ঠিক আছে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশেই আছি, বাংলাদেশেই থাকবো। এবং এই জন্য পরে কিন্তু আমি 2018 সালে, আমি কিন্তু ইউএসএমএলই করি 2017 সালে, 18 সালে কিন্তু আমি রেসিডেন্সি পরীক্ষা দিই এবং এমডি কার্ডিওলজি, যেটা এমডি কার্ডিওলজি প্রোগ্রামে ঢুকে যাই এনআইসিভিডিতে। তারপরে বিসিএসে যাই, বিসিএস থেকে 2 বছর 2.5 বছর পার করে তারপরে আমি এনআইসিভিডিতে জয়েন করি। যেমন আমি এখনও কিন্তু এনআইসিভিডিতে আছি। সো এখানে আসার পর মনে হলো যে আমি শুধু কার্ডিওলজিতেই যে ডিগ্রি করবো তা না, আমার মেডিসিনের জন্য একটা ডিগ্রি দরকার। কারণ আমি যখন ট্রিটমেন্ট করবো একটা পেশেন্টের শুধু হার্টের অসুখ থাকবে না, তার হার্টের অসুখের পাশাপাশি তার ডায়াবেটিস থাকবে, তার অন্যান্য অর্গ্যানসের অসুখগুলো থাকবে, সেগুলো যদি আমি ভালো করে ম্যানেজ করতে চাই তাহলে আমাকে একটা মেডিসিন ডিগ্রি করতে হবে। যেমন সেটা হলো এমআরসিপি, যেটা ওয়ার্ল্ডের মোস্ট প্রেস্টিজিয়াস ডিগ্রি এবং সবচেয়ে হাই কোয়ালিটি ডিগ্রি। সো এটা যদি আমি করি, এটা আমাকে বেনিফিট দিবে, আমি কনফিডেন্ট একটা ফিজিশিয়ান হব এবং আমার পেশেন্টদেরকেও বেনিফিট দিবে যে আমি পেশেন্টদেরকে ভালোভাবে ম্যানেজ করতে পারবো। পরিবার হলো এইসব সাফল্য। ফর এক্সাম্পল বলা হয় যে আন্ডার গ্র্যাজুয়েশন হলো আপনার নিজের উপর, আর পোস্ট গ্র্যাজুয়েশনটা আপনার নিজের উপর না। পোস্ট গ্র্যাজুয়েশন হলো আপনার ফ্যামিলির ডিগ্রি। আপনি নিজে একা কখনো পোস্ট গ্র্যাজুয়েশন করতে পারবেন না। You need full family support. মানে ফ্যামিলি বলতে ফর এক্সাম্পল আপনার বাবা মা, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা কাচ্চা সবাই মিলে যখন আপনাকে সাপোর্ট দেবে তখন আপনি পারবেন, আদারওয়াইজ আপনি কখনোই মানে করতে পারবেন না। এই জন্য এটা it's a family degree. So আমি বলবো আমার এই সাফল্যের পিছনে আমার ফ্যামিলির অবদান, আমার ওয়াইফ ফর এক্সাম্পল আমার ওয়াইফের কথা যদি বলি, উনি হলেন একজন রেসিডেন্সি করছেন এবং সেটা হলো পেডিয়াট্রিক্স বিএসএমইউতে। খুবই কঠিন রেসিডেন্সি একটা, মানে ওর কোর্সটা অনেক বেশি সময় দেওয়া লাগে। আবার বাচ্চা আছে দুইটা, আমার দুইটা বাচ্চা ছোটো ছোটো, একজন হলো 3.5 বছর, একজন 2 বছর। দুইটা বাচ্চা পালতে হয়, আবার রেসিডেন্সি করতে হয়, আবার আমিও ওই দিক দিয়ে কোর্স করছি, আমিও খুব বেশি সময় দিতে পারি না। সো মানে যখন আমার পরীক্ষা ছিল তখন কিন্তু সে কিন্তু বাচ্চাকে দেখে রাখছে এবং আমি যাতে এখানে পড়তে পারি, আমি যেমন এনআইসিভিডিতে পড়তাম, আমি হয়তো বা রাত 8টা 9টা 10টার দিকে আমি বাসায় যেতাম, সো বাসায় যেতাম। That was very difficult for her, but উনি এটা করেছেন এবং করেছেন বলেই আমি সময় পেয়েছি, পড়তে পেরেছি, that help me.
তো পড়ার রুটিনটা হলো যে আমি মেইনলি পড়েছি লাস্ট 2 থেকে 3 মাস, মানে আমার পরীক্ষা ছিল 17ই এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি মার্চ এই সময়টা আমি পড়েছি মেইনলি। এবং এখানে মেইন রুটিনটা ছিল যে আমার তো এনআইসিভিডিতে প্রচুর কাজ থাকে, আমি সকালে আসি, সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করতে হয়। তো আমি এই কাজগুলো করার পরে আমি পড়তাম, ফর এক্সাম্পল লাইক সন্ধ্যার পরে কয়েক ঘন্টা পড়তাম। আর যখন রোজা ছিল, রোজার সময় পড়েছি, রোজার সময় হলো মানে সারা রাতই পড়া লাগতো, সারা রাতই পড়তাম। পরে হলো হয়তো বা সকালবেলা একটু ঘুমাইতাম। প্রস্তুতি হলো মেইনলি আমার যেটা পড়া ছিল সেটা হলো আমি তো টেক্সট বই পড়তাম আগে থেকেই। আর আমার এখানে আমার কাছে মনে হয় যে এখানে পড়াশোনার সাথে আপনার কোয়েশ্চেন সলভ করাটা খুবই ইম্পর্টেন্ট। আপনার ওখানে যেসব কোয়েশ্চেন আসে সেই সম্পর্কে আইডিয়া থাকতে হবে, সিচুয়েশনগুলো সম্পর্কে ক্লিয়ার আইডিয়া থাকতে হবে, কনসেপ্টগুলো ক্লিয়ার থাকতে হবে। সো আমি সবসময় চেষ্টা করতাম যে কনসেপ্টগুলো ক্লিয়ার কীভাবে করা যায় সেই মানে অ্যাপ্রোচটা নেওয়ার। এবং আমি টিচিংও করি, সেটাও আমাকে হেল্প করেছে। আমি কিন্তু স্টুডেন্টদেরকে ডেভিডসন পড়াই বা আমার অনলাইনেও কিছু অ্যাক্টিভিটিস করি, আমার ফেসবুকে আমি মানে টিচিং অ্যাক্টিভিটিস করি। আমি যেসব জিনিস পড়লাম বা আমি যেসব জিনিস শিখলাম সেটা কিন্তু আমি অনেকের সাথে শেয়ার করি, আমার স্টুডেন্টদের সাথে বা আমার ফেসবুক গ্রুপে বা আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলটা আছে, 44,000 সাবস্ক্রাইবার আছে। আমি কিন্তু সেখানে different types of educational video, আমি যখন মেডিকেলের স্টুডেন্ট ছিলাম তখন থেকেই ভিডিওসগুলো করি, সেগুলোও কিন্তু আমি আপলোড দিই। তো এগুলো করাতে যেমন অন্যদের বেনিফিট হচ্ছে, আমারও বেনিফিট হচ্ছে, কারণ আমি যখন একটা কিছু শেয়ার করব আমাকে সেটা ভালো করে জেনে বুঝেই শেয়ার করতে হবে। ফলে আমার মধ্যে ওই রেসপন্সিবিলিটিস থাকবে, সিনসিয়ারিটি থাকবে এবং সেটা আমাকে হেল্প করবে। আপনি যখন একটা পেশেন্ট ম্যানেজ করবেন, এই পেশেন্ট ম্যানেজ করার জন্যে আপনার স্টেপ বাই স্টেপ কী কী অ্যাপ্রোচ হওয়া উচিত, সেই নলেজটা, সেই স্কিলটা আপনার আছে কিনা। শুধু নলেজ না, আপনি অনেক বেশি জানেন, কিন্তু সেই নলেজটাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন কিনা সেটা ওরা অ্যাসেস করে। আপনি কতটুকু জানেন তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনি যা জানেন সেটা আপনি প্রপার জানেন কিনা এবং সেটা আপনি অ্যাকুরেটলি অ্যাপ্লাই করতে পারছেন কিনা। ওখানে যে স্টেমসগুলো থাকে ওগুলো সবই হলো রিয়েল পেশেন্ট স্টেম, এবং সেখানে ওরা একদম গাইডলাইন অনুযায়ী যেভাবে চিকিৎসা দেওয়া উচিত সেটা আপনার মধ্যে আছে কিনা সেটা অ্যাসেস করে। সো এমআরসিপি পরীক্ষা যদি কেউ ভালো করে তাহলে বুঝতে হবে he is a very safe doctor, because he has achieve ticked all those marks, যে সে মানে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গাইডলাইন ফলো করে সে ট্রিটমেন্ট কীভাবে দিতে হয় সেটা সে জানে এবং সেটা সে পারে। আমি বলবো সবসময় হলো এই ডিগ্রিটা আমি মানে সবারই করা উচিত ইন এনি স্পেশালিটি, যে যে স্পেশালিটিতেই যাক না কেন সবারই একটা মেডিসিনের বেসিক ডিগ্রি থাকা উচিত। সেটা হতে পারে এমআরসিপি, হতে পারে এফসিপিএস। যেমন এখন দেখা যাচ্ছে যে এফসিপিএস 5 বছর, আবার এমডি 5 বছর। সো দুইটা ডিগ্রি একসাথে করা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে, আগে ইজি ছিল। সো এখন যদি কেউ এমডিতে ঢুকে তার এমআরসিপিটা করা উচিত, এবং যারা এমআরসিপি করতে চায় তাদের যেটা করা উচিত মেডিসিনের যে পেশেন্টগুলো যখন সে দেখবে, ওই দেখার সময় এমআরসিপির টেক্সটটা তার পাশে রাখা উচিত এবং এমআরসিপির যে কোয়েশ্চেন ব্যাঙ্কগুলো আছে সেগুলো তার দেখা উচিত। এমআরসিপির text for example like Oxford Handbook of Medicine আমার কাছে মনে হয় সবচেয়ে ইউজফুল একটা বই, যেটা সবসময় রাখা উচিত, তার পাশে রাখা উচিত, পকেটে রাখা উচিত। আমার যে অ্যাপ্রনের পকেট, সেখানে সবসময় আমি অক্সফোর্ড রাখতাম। মানে একটা পেশেন্ট দেখলাম, পেশেন্ট দেখার পর আমি একটু অক্সফোর্ডটা রিভিউ করতাম যে এই পেশেন্টের সাথে আমার কী কী ম্যাচ করছে না করছে। তখন নলেজটা আপনার খুবই শার্প হয় এবং সেটা আপনার এমআরসিপি পরীক্ষাতে অবশ্যই কাজে লাগবে। এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে, অনেকেই করে, অনেকেই করতে থাকবে। আনসার খুবই সিম্পল, এই দেশে থাকবো। কেন কেন এখন আমাকে বলে যে আপনি তো ইউএসএমএলই দিয়েছেন, আমেরিকা কেন যান না, আপনি তো এমআরসিপি করছেন, এখন আমি এমআরসিপি করছি, এখন বলবে আপনি ইউকে কেন যাচ্ছেন না। এখানে আমার আনসার হলো যে আমি যদি ইউকে চলে যাই বা আমি যদি ইউএসএ চলে যাই, আমার অনেক বেনিফিট হবে, কিন্তু আমি এই দেশে কী দিতে পারলাম? আমি এই দেশে কিছু দিতে পারবো না। আমেরিকা বা ইউএসএতে বসে আপনি বাংলাদেশের মানুষকে আপনি কোনো হেল্প করতে পারবেন না, বা হেল্প করলেও সেটা খুবই সীমিত একটা পরিমাণ। আমি সবসময় মাথায় রাখি একটা কথা, একজন প্রেসিডেন্ট একটা কথা বলছিল যে don't ask what your country can give you, ask what you can give your country. তার মানে অনেকেই বলবে যে বাংলাদেশে আমার ভালোভাবে রোগীদের সেবা দেওয়ার একটা পরিবেশ নাই, বা ভালো জব নাই, বা ওভারঅল পরিস্থিতি সবসময় যে ইকোনমিক্যালি খুব ইমপ্রুভিং, সবসময় ইকোনমিটা হয়তো আপনাকে হেল্প করবে না। আমি যখন বাইরে যাব আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, অনেক ভালো একটা বাসায় থাকবো, অনেক ভালো মার্সিডিজ রেঞ্জ রোভার গাড়ি চালাবো, এই ধরনের একটা বাইরে আপনার সুযোগ আছে। কিন্তু যখন দেশে থাকবেন, আমি হয়তোবা এই জিনিসগুলো হয়তো পাবো না, but I will get the satisfaction যে আমি দেশে আছি, আমি দেশে থেকে আমি দেশের মানুষকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা কেয়ার দিতে পারছি। সো এটা একটা ইনার স্যাটিসফ্যাকশন যেটা আমি চাই। আমি এই দেশেতে জন্ম আমার, so I will die here. মানে আমার কবরটা আমি চাই না ইউকেতে হোক, আমার কবরটা আমি চাই না আমেরিকাতে হোক। আমি এখানে জন্ম নিয়েছি, লাইক আমার বয়স এখন 30 হয়ে গেছে, আমি 30 বছর কিন্তু এই দেশ থেকে যা আমার achievement, this is from my country. এখানে অন্য কোনো দেশের কোনো মানুষের কোনো কন্ট্রিবিউশন নাই। সো নেক্সট 30 ইয়ার্স আমি কোথায় থাকবো? আমি এখানে থাকবো। I will serve my family and my people. আমি দেশে থাকবো, that's my simple plan. আমার বাবা মা, আমার বাবা হলেন টিচার, আমার মা হোম মেকার, আর আব্বা হলেন যেহেতু টিচার, ছোটোবেলা থেকে আমার পড়াশোনার উপর অনেকটা চাপ ছিল। আমি একটা স্টোরি বলি জাস্ট, আমার এসএসসি পরীক্ষার আগে লাইক ক্লাস 9-এ যখন পড়ি, তখন আমার আব্বা কী করতেন, উনি ঢাকায় আসলেন। আমি তো গ্রামের একটা স্কুলে পড়তাম, উনি গ্রামের স্কুলে তো হয়তো বা দেখা যেত অত ভালো নোটস পাইতাম না। তো ঢাকার স্কুলগুলোতে হয় কি, টিচাররা আগে অনেক ভালো নোটস দিতেন, যে বাংলা, আমাদের তো বাংলা, ইংলিশ, ম্যাথস সব কিছুর খুব ভালো নোটস পাওয়া যেত। আব্বা করলেন কি, ঢাকায় এসে একজন আমার এক আঙ্কেল ছিলেন, ওই আঙ্কেলের ছেলে খুব ভালো স্টুডেন্ট ছিলেন, আকিক ভাই।
আকিক ভাইয়ের যে হাতের নোটগুলা আব্বা সব নিয়ে গেছেন। আকিক ভাই হলো তখন গোল্ডেন এ প্লাস, লাইক 2000 কত 2005-4-এর দিকে, একদম প্রথম দিকের ব্যাচে গোল্ডেন এ প্লাস পাওয়া। সো আব্বা ঢাকায় এসে এই নোটসগুলো নিয়ে গেছেন। তার মানে he was so dedicated about my education, এবং আমি এই নোটসগুলো পড়তাম। সো that help me এবং that pushed me. আব্বা আমাকে পুশ করতেন যে তোমার এসএসসি পরীক্ষা ভালো করতে হবে, তুমি যদি এসএসসি পরীক্ষা ভালো না করো তুমি ভালো কলেজে চান্স পাবে না, এবং সেটা যদি না করো তুমি জীবনে আসলে ভালো একটা জায়গায় পজিশনে যাওয়া খুব ডিফিকাল্ট হবে। সো তখনই মানে এটা একটা পুশ ছিল, আমার আব্বা সবসময় আমাকে পুশ করতেন এবং আমার ইন্টারমিডিয়েট স্টেজ পর্যন্ত আব্বা এবং আম্মা আমাকে খুব পুশ করেছে। আর যখন কলেজে, মেডিকেল কলেজে ভর্তি হয়ে গেলাম, তখন তো আমি নিজেই অ্যাডাল্ট, সো তখন আমি নিজেই চেষ্টা করেছি নিজের মতো করে পড়াশোনা করার জন্য। প্রথমত তারা বিদেশে কেন যেতে চায় সেটা কারণটা আমাদেরকে খুঁজতে হবে। তারা বিদেশে যেতে চায় কারণ বিদেশের ওভারঅল লাইফস্টাইলটা ভালো। দুই নম্বর হলো তাদের ওয়ার্কিং এনভায়রনমেন্টটা খুব ভালো। মোর ইম্পর্টেন্ট হলো সেকেন্ড পয়েন্টটা, যে ওয়ার্কিং এনভায়রনমেন্ট এবং অপরচুনিটিস সিস্টেম। যেমন বিদেশে যারা যায়, আমেরিকা বা ইউএসএ, মানে ইউএসএ বা ইউকেতে যায়, ওখানকার যে হেলথ সিস্টেম আছে ওই সিস্টেমটা আপনার জন্যে কমফোর্টেবল। মানে আপনি ওখানে অনেক কাজ করবেন, কিন্তু সিস্টেমটা এমন সুন্দর করে সাজানো আছে যে ওখানে আপনি রেসপেক্ট পাবেন, ওখানে আপনি কাজ করে আপনি ভালো লাগবে আপনার, আপনি আপনার সার্ভিস দিবেন কিন্তু আপনি রেসপেক্ট পাবেন এবং আপনার সেই ধরনের একটা ইনকামও আপনি করতে পারবেন এবং সেই ধরনের হাই কোয়ালিটির লাইফ লিড করবেন। কিন্তু বাংলাদেশে কিন্তু এটা খুবই ডিফিকাল্ট, স্পেশালি জুনিয়র লেভেলে। ধরেন একজন ফিজিশিয়ান যখন লাইক আমাদের মতো ডিগ্রি করে, সে অবস্থায় কিন্তু খুবই কঠিন একটা সময়। আপনি পাশ করবেন, পাশ করার এক বছর কিন্তু আপনি এমডি পরীক্ষা দিতে পারবেন না, তারপরে এক বছর পরে এমডি পরীক্ষা দিবেন, তারপর আপনি এমডি রেসিডেন্সিতে ঢুকবেন, ঢোকার পরে আপনার স্যালারি কত? 20 থেকে 25 হাজার, ঢাকা শহরে যেটা কিছুই না। সো আপনি যখন 20 থেকে 25 হাজার স্যালারি পাবেন এবং এই স্যালারিতে আপনি চলতে পারবেন না, আপনার ফ্যামিলি চালাতে পারবেন না, তখন আপনার মাথার মধ্যে সবসময় স্ট্রাইক করবে আমি কেন এখানে থাকবো যেখানে আমাকে কয়েক লক্ষ টাকা স্যালারি বিদেশে দিবে। এই পজিশনে এই সেম ডক্টরই যখন ইউকে যাবেন, he will get 10 times more salary, তাহলে সে কেন যাবে না? তার মানে হলো বাংলাদেশের ডক্টরদেরকে আমি যদি রাখতে চাই তাহলে জুনিয়র ডক্টরদের সাপোর্টটাকে অনেক বাড়াইতে হবে। কারণ এখন লাইফস্টাইল এমন হয়ে গেছে, লাইফের কস্ট অফ লিভিং এত বেড়ে গেছে, আপনার জুনিয়র ডক্টর, আমি মনে করি একজন জুনিয়র ডক্টর স্যালারি হওয়া উচিত 1 থেকে 2 লাখ টাকা, মানে যারা রেসিডেন্সি করছে, তাই না? কারণ সে তো সার্ভিস দিচ্ছে, সে শুধুমাত্র পড়াশোনা করছে না। আমি কিন্তু সার্ভিস দিচ্ছি, আমি কিন্তু শুধু পড়াশোনা করছি না, আমি সার্ভিস দিচ্ছি মানুষকে। সো সার্ভিসের পাশাপাশি আমার পড়াশোনা হলো সেকেন্ডারি আউটকাম, আমি কিন্তু সবাইকে ট্রিটমেন্ট দিচ্ছি। এখন এই জিনিসটা হলো আমাদেরকে খেয়াল করতে হবে। আরেকটা হলো যে ডক্টররা অনেক সময় নিগ্রহের শিকার হচ্ছে, মানে কোনো একটা কিছু ঘটনা ঘটলে, কোনো একটা মানে ছোটোখাটো ঘটনা ঘটলেও দেখা যাচ্ছে মানুষজন ডক্টরদের উপর চড়া হচ্ছে, মানে ফিজিক্যাল অ্যাবিউজের, ভায়োলেন্সের শিকার হচ্ছে। এটাও অনেকেই মনে করে যে আমি কেন এই দেশে থাকবো, এই দেশের মানুষ তো আমাকে সেই ধরনের রেসপেক্টটা দিচ্ছে না, বিদেশে যাব, বিদেশের সাদা চামড়ার লোকেরা আমাকে রেসপেক্ট দিবে ডক্টর। কিন্তু বাংলাদেশে কিন্তু ডক্টরদেরকে, জুনিয়র ডক্টর স্পেশালি, তাদেরকে কিন্তু মানুষ সেই ধরনের রেসপেক্টটা করছে না। এবং কেন করছে না? Due to the system.
সিস্টেমটা হলো এমন হয়ে গেছে, সিস্টেমটাকে সুন্দর করে মানে ডক্টরদের জন্য, জুনিয়র ডক্টরদের জন্য পজিটিভ করতে হবে, তাদের ইনসেন্টিভটা বাড়াইতে হবে, তাদের কমফোর্টটা যাতে বেশি হয়, তারা যাতে দেশে থাকে সেজন্যে তাদের লাইফস্টাইলটাকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। তখন তারা অবশ্যই থাকবে, তারা দেশ ছেড়ে কখনোই যাবে না, দেশের ফ্যামিলি ছেড়ে কখনোই যাবে না, বিদেশে গেলেও ট্রেনিং নিয়ে চলে আসবে।